আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের সামনে একটা সুন্দর ফুটফুটে একটা কাঁঠাল নিয়ে আসলাম। যে কাঁঠালটা বাচ্চাদের জন্য, বাচ্চাদের আজকে কাঁঠাল খাওয়ানো হবে। কিভাবে কাঁঠাল ভাঙতে হয়, কিভাবে কাঁঠাল খুলে কাঁঠালের ভিতর থেকে কোষগুলো বাইর করতে হয়, আজকে এটা আপনারা দেখেন এবং শিখে রাখুন। আমি বাচ্চাদেরকে বলতেছি যে কাঁঠালটা অনেক সুন্দর। আমি হচ্ছি কাঁঠাল হচ্ছে, কাঁঠালের যে কোষ আছে ওটা দুই ধরনের, একটা হচ্ছে নরম, একটা শক্ত। আর আমার কাছে সবচেয়ে পছন্দ যে কোষটা, এটা হচ্ছে নরম, যেটা নরমটা আমি পছন্দ করি। তে বাচ্চাদেরকে সেটাই বলতেছিলাম যে আজকে মনের মতো একটা কাঁঠাল পেলাম, যে কোষগুলো অনেক নরম, যেটা আমি পছন্দ করি সেটাই পেলাম। যাক আলহামদুলিল্লাহ, খাওয়াটা আজকে মজা হবে। আস্তে আস্তে এই কাঁঠালটা ভাঙতে শুরু করলাম। যে কাঁঠালটা ভাঙতে ভাঙতে হঠাৎ মনে করেন যে অদ্ভুত একটা কাণ্ড ঘটে গেল সেই কাঁঠালের মধ্যে, যেটা হচ্ছে যে আপনারা দেখতে পারবেন এই কাঁঠালটার মধ্যে দুই ধরনের কোষ, মানে অর্ধেকটা কাঁঠালে আপনার নরম কোষ আর বাকি অর্ধেকটার মধ্যে হচ্ছে শক্ত কোষ। তখন আমি বাচ্চাকে বললাম যে যাও একটা প্লেট নিয়ে আসো, নরম কোষগুলো আলাদা করি আর শক্ত কোষগুলো আলাদা করি। তখন ওই দেখেন আপনারা দেখতেছেন যে নরম কোষগুলো আলাদা রেখে দিচ্ছি। এগুলা যারা নরম পছন্দ করে তাদেরকে নরমগুলো দেওয়া হবে। আস্তে আস্তে কাঁঠালটা ভাঙ প্রায় ভাঙা শেষ। দেখেন একদম দ্রুত, প্রায় আমরা দু তিনজন মিলে কাঁঠালটাকে মুহূর্তের মধ্যে শেষ করে ফেললাম। মাশাআল্লাহ, ছোট মোটো একটা কাঁঠাল, কিন্তু অনেকগুলা কোষ হয়েছে। তার মধ্যে ওই যে আলাদা প্লেটের মধ্যে রাখলাম যে সুন্দর যে কোষগুলা, যেটা অর্ধেক। আমি সবচেয়ে আশ্চর্য হয়েছে এটাই যে দুই দুই ধরনের কোষ, আল্লাহু আকবার, একটা কাঁঠালের মধ্যে আল্লাহ তাআলা দুই মানে দুইটা কাঁঠালের মধ্যে দুই ধরনের কোষ হওয়ার কথা, কিন্তু ওই দুই ধরনের কোষ একটা একটা কাঁঠালের মধ্যে আমরা পেয়ে গেছি। তাই আমি বারবার এই কথাটা বাচ্চাদেরকে বলতেছি এবং এই কথাটা নিয়ে মানে চিন্তা করতেছি যে কি অবস্থা, এটা তো দেখতে খুব আশ্চর্য একটা জিনিস। দেখেন দূর থেকে দেখাচ্ছি আপনাদেরকে, আমরা পাঁচজন মিলে এই কাজটা করতেছি। পাঁচজন যে আমরা বলতেছি যে ওরা পাঠালে আর একটা ভুল আনার জন্য, যে দেখো কাঁঠালটা ছোট হইলেও
Susa roccia.
কাঁঠালের মধ্যে কোষ আছে, তে যাও ওই বলটা নিয়ে আসো। আর এটা পড়ে গেছে, আপনারা দেখেন যে বলটা পড়ে গেছে, এই জন্য বাচ্চাদের বলতেছিলাম যে ওই বলটা নিয়ে আসতে। দেখেন প্রায় অর্ধেকটা শেষ হয়েছে এবং বলটাও কিন্তু পড়ে গেছে।
হুজুরে তো পরে দেখবো।
কাঁঠালটা একদম ছোট, হ্যাঁ, ভিডিওর মধ্যে কিভাবে কিরকম দেখা যাচ্ছে, ছোট না বড় সেটা তো আসলে বোঝা যাচ্ছে না, কিন্তু কাঁঠালটা অনেক ছোট। এর আগে একটা কাঁঠাল ভেঙেছিলাম বিশাল আকারের, যেটা আগে কখনো দেখি নাই। ওই কাঁঠালটার মধ্যে প্রায় অনেকগুলো কোষ হয়েছিল। আমরা বাচ্চাদেরকে প্রায় পাঁচটা ছয়টা করে কোষ দিয়েছিলাম। আমাদের এখানে প্লাস ছাত্র আছে সত্তর পঁচাত্তর প্লাস, এরকম পাঁচটা ছয়টা করে দিলে মোটামুটি হয়ে যায়। আপনারা দেখতে থাকেন তাহলে যে এই যে বাচ্চা দেখাইতেছে যে কোষগুলা, দেখেন মুহূর্তের মধ্যে শেষ। হ্যাঁ, একটা কথা আছে না যে দশে মিলে করি কাজ আর যদি নাহিলাজ। আর দশে যে কাজটা আমরা একসাথে করি সেটা হচ্ছে একদম দ্রুত শেষ হয়ে যায় এবং কষ্ট কম হয়। আর সেটা যদি আমি আজকে একা ভাঙতাম তাহলে, বা কোনো বাচ্চা আমাদের ছাত্ররা যদি একা ভাঙতো তাহলে অনেকটা সময় নষ্ট হতো, এমনকি একা একা কাঁটাটা ভাঙতে হতো। যাক, দেখতে দেখেন যে কোষগুলো দেখছেন অনেকগুলো সুন্দর। আমি বারবার ওই বাচ্চারা তো ওই কোষগুলাই নিতেছে, কিন্তু আমি কিন্তু ওই যে নরম যে কোষগুলা সেগুলো আমি আলাদা করতেছি, কারণ আমার তো ওই নরম কোষগুলো অনেক পছন্দ, অনেক পছন্দ। হ্যাঁ, এই জন্য আমি শুধু নরম কোষগুলো আলাদা করতেছি এবং বাচ্চাদেরকে বলতেছি যে হ্যাঁ, এইগুলো আমি কাউকে দিব না, আমি এগুলো খাবো। হ্যাঁ, দেখেন নাফিস বারবার খায়। একটা জিনিস আপনারা জানেন, কাঁঠালের মধ্যে হচ্ছে ইয়া আছে, এই যে আমরা আমাদের এলাকায় বলি বত্তোয়া, সেই বত্তোয়াকে বলে তারা এই চাবি। হ্যাঁ ঠিক আছে, দেখেন যে আমরা বাচ্চাদেরকে আহ দেওয়া শুরু করছি, দুইটা করে কোষ দেওয়া শুরু করছি, কিন্তু প্রায় বিশ্বাস করেন দুইটা করে দিতেছি। দেখেন কাউকে বেশি, কেন এই একটার মধ্যে প্রায় তিন চার জনে দেওয়া হয়, এই জন্য কেউ কিছু পাইবেন না। একজনকে অনেকগুলো দেওয়া হলো, একজনকে বেশি দেওয়া হলো কম, সবাইকে সমান। আমরা কখনো কোনো বাচ্চাকে আলাদা চোখে দেখি না। যদি সে গরিব হয়, সে যেমন আমাদের সন্তান, ঠিক তেমনি ভাবে যে হাজার কোটি টাকার মালিক হলো সেও আমাদের সন্তান। আমরা কাউকে কখনো আলাদা চোখে দেখি না। এ দেখেন আস্তে আস্তে আমাদের বাচ্চাদেরকে দেওয়া শুরু করলাম। বাচ্চারা তো খুব খুশি, আজকে তারা কাঁঠাল খাবে। দেখছেন বিশাল আকারের লাইন, তারা কাঁঠাল নিচ্ছে। আস্তে আস্তে দেখেন যে এই যে কাঁঠাল। আর বলতেছিলাম যে আমি বারবার বলতেছিলাম যে তোমরা খুশি হয়েছে কিনা, বাচ্চারা তো খুব খুশি। ভাই খুশি হবো না কেন, কাঁঠাল আমাদের জাতীয় ফল কাঁঠাল, সেটা যদি আবার খুশি না হয় তো খুশি হবে কেটা? এই আমি হুজুরকে বলতেছিলাম যে বাচ্চা আজকে অনেক খুশি, এবং বলতেছিলাম যে প্লেট আনো, উস্তাদের উস্তাদদেরকে আগে দিয়ে দাও। তারপরে বাচ্চা আমি হুজুরকে বলতেছিলাম যে দুটা করে দেই, যদি পরবর্তীতে থাকে তাহলে আমরা আবার বেশি করে দেবো, আবার একটা করে দিয়ে দেবো, তাহলে হয়ে যাবে। আপনারা দেখতে থাকেন যে কাঁঠাল কিভাবে দেওয়া হচ্ছে। আপনারা হুবহু যারা আমার এই ভিডিওটা কোনো মাদ্রাসার ওস্তাদ দেখতেছেন, হ্যাঁ, এই ভিডিওটা একমাত্র করার উদ্দেশ্য হচ্ছে এটাই যে বাচ্চাদেরকে আমরা কতটুকু আদর করি, বাচ্চাদের উপর আমরা কখনো জুলুম করি না, সেটা উদ্দেশ্য। হ্যাঁ দেখেন, আমরা বাচ্চাদেরকে নিজের সন্তানের মতো আদর করি। আমরা কোনো বাচ্চাকে আমরা অন্য চোখে দেখি না। মাঝে মাঝে যে দুর্ঘটনা ঘটে সেগুলো হচ্ছে পারিবারিক যাদের শিক্ষা নাই, এরকম হাজার একটা হয়ে থাকে, সেগুলো আপনারা একটু অন্য চোখে দেখবেন। আর সব যদি আপনার একই মিলে মিলিয়ে ফেলেন তাহলে তো হবে না, সব শিক্ষকরা কিন্তু এরকম না। ঠিক আছে, আপনারা দেখেন। এই ভিডিওটা আপলোড দিতে চাইছিলাম না, তারপর দেওয়া হলো, আমার খাইয়ে হয়ে গেলাম আমি কাঁঠাল দিতে দিতে। এখন আপনাদেরকে দেখাবো যে বাচ্চারা কিভাবে খাচ্ছে। দেখেন, ওই যে দেখেন, হ্যাঁ, রানির ছোট ছোট বাচ্চারা তারা কাঁঠাল খাবার নিয়ে ব্যস্ত, বাচ্চারা খাইতেছে। এবং বারবার আমি একটা জিনিস বলছিলাম যে বিচিগুলো কেউ যেন মাটিতে না ফালায়, এখানে না ফালায়, ফালাইলে আপনার মাছি আসে বারবার। কিন্তু কাঁঠাল কিন্তু দেওয়া শেষ হয় নাই, কাঁঠাল কিন্তু রয়ে গেছে, ছাত্র অলরেডি শেষ। দেখেন অনেকগুলা কোষ রয়ে গেছে, অনেকগুলা কোষ রয়ে গেছে। এই কোষগুলো এখন কি করা, আবার বাচ্চাদেরকে ডাইকা এনে এনে আবার মনে করেন যে দিয়ে দিলাম। এগুলো হচ্ছে আমরা, এগুলো হচ্ছে আমাদের একজন সুপার, আমাদের একজন ইয়ে আছে বোর্ডিং সুপার, ওনাকে দেওয়া হলো। এবং আমাদের আমরা যা খাই, আমাদের কাছে যা আসে, এক আমাদের কাছে যদি অল্প পরিমাণের মিষ্টি বা এরকম অল্প পরিমাণ যেটা না খাইলে না, আমরা ওই জিনিসটা আমরা আমাদের যে বোর্ডিং এ বাবুর্চি আছে আমরা তাদেরকে দিয়ে খাই। হ্যাঁ, আমরা কখনো তাদেরকে এ করি না, এ না দিয়ে খাই না, অবশ্যই আমরা দিই। আমরা অল্প খাই, তাদেরকে অল্প দিই, আমরা যদি বেশি পাই আমরা তাদেরকে বেশি দিই, এতে কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনারা দেখতে থাকেন। আজকে ভিডিওটা এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।